নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে লিফলেটটি দেখছেন, এই পুকুরটি নতুন করে চালু হতে চলেছে আবার, তারই কিছু ইনফরমেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। পুকুরটি নতুন করে আবার এই 15ই আগস্ট 2025 সালে ওপেন হবে। পুকুরটি এর আগেও বহু বছর ধরে চলছে, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন পুকুরটা সম্পর্কে, অন্তত যারা যারা মাছ ধরতে গেছেন তারা। পুকুরটা যেখানে অবস্থিত সেটা হচ্ছে বজবজের বেথুয়াবাটি অঞ্চলের আলমপুর পশ্চিমপাড়ায়। এই যে পুকুরের ভিডিওটা আপনারা দেখছেন, এই পুকুরেই পাসটি হবে। পুকুরটি অনেকেই চিনে থাকবেন, তবে এই ভিডিওটা আমার পুরনো ভিডিও থেকে নেওয়া। বর্তমানে পুকুরের আমার কাছে ছবি নেই, তাই আমি এই পুরনো ছবিটা আপনাদের দিচ্ছি শুধু পুকুরটাকে দেখানোর জন্য। এই ভিডিওটাতে যে সমস্ত লেখাগুলো রয়েছে, যে সমস্ত ডেট এবং টাকার অ্যামাউন্টের যে কথাটা রয়েছে, সেগুলোকে আপনারা কনসিডার করবেন না, এটা পুরনো। শুধুমাত্র যে বিশ্বজিৎদার ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা আপনারা নেবেন, কারণ আপনারা যোগাযোগ করতে চাইলে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। বাদবাকি নিয়মাবলী বর্তমানে যা আছে সেটা আমি বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। পুকুরটি ওপেন হবে 15ই আগস্ট 2025 থেকে। পুকুরটি দিন পরিবর্তন হয়েছে, এর কদিন আগে চালু হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত সেটা হয়নি। এই 15ই আগস্ট 2025 থেকে পুকুরটি চালু হবে। প্রত্যেকটি সিটের মূল্য নির্ধারণ করা হয়েছে 2500 টাকা। অগ্রিম 500 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে, কিন্তু সিট বুকিং করলেই টাকা আর ফেরত করা হবে না কোনো কারণবশত যাই হোক। পুকুরটিতে আপনারা তিনটে করে ছিপ ফেলতে পারবেন এবং টোপ হিসাবে ছাতু, পাউরুটি এবং সুজির টোপ ব্যবহার করতে পারবেন। সকাল 6টা থেকে 6টা পর্যন্ত পাস হবে। কোনো কারণবশত পুকুরে যদি সেরকমভাবে মাছ না খায় বা পুকুরে যদি মাছ খাওয়ার পরিমাণ সেরকম না থাকে বা যাই হোক কোনো কারণে যদি মাছ না খায়, তো সেক্ষেত্রেও পুকুরের টাকা ফেরত হবে না, হয়তো সেটা মালিকের সঙ্গে কথা বলে নেবেন যে পরবর্তী ডিসিশন কী হবে সেরকমভাবে। তো নিয়মাবলীর মধ্যে মোটামুটি এই কটাই মেন, তো এই কটা আমি আপনাদের বলে দিলাম। এখানে যে স্ক্রিনে বিশ্বজিৎদার নাম্বারটা ছিল, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে পরবর্তী আপনাদের সমস্ত জিজ্ঞাসা বা পুকুর দেখতে যাওয়া যে কোনোই হোক সেটা আপনারা দেখতে পারেন কথা বলে। আপাতত এই পুরনো ভিডিওটা আমি শুধু দিলাম পুকুরটার চেহারা কীরকম সেটা দেখানোর জন্য। আর পুকুরটির স্থান বা ঠিকানা যেটা বলবেন সেটা হচ্ছে এটা বজবজ এলাকায়, বজবজের আলমপুর পশ্চিমপাড়া বেতুয়াবাটি ভজহরি হাই স্কুলের পাশে এই স্কুলটি, এই পুকুরটি অবস্থিত। তো আপনারা যারা যোগাযোগ করতে চান বা পুকুরটি সম্পর্কে উৎসাহিত বা আগে যারা মাছ ধরতে গেছেন তারা অবশ্যই জেনে থাকবেন পুকুরটিকে। তো আপনারা পরবর্তী খোঁজখবর নিতে চাইলে একটু খোঁজখবর করে নেবেন এবং নিজেরা দেখে শুনে বুঝে তবেই মাছ ধরতে যাবেন, কারোর কথায় যাবেন না। পুকুরটির গুগল ম্যাপ লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা যারা যেতে চান পুকুরটাতে তারা সেই লোকেশনটাকে ফলো করে যেতে পারবেন। তবুও একবার বলে দিই, বজবজ স্টেশনে যাওয়ার পথে বজবজ যে মেন রোডটা, সেই রোডের উপর যে বাজারটা পড়ে সেই বাজার থেকে বাঁ হাতে আলমপুরের দিকে রাস্তা ঢোকে একটা, সেই রাস্তাটা দিয়ে ধরে আপনাদের আসতে হবে। এছাড়াও আপনারা যারা বাখরাহাটের দিক দিয়ে আসতে চান বা আমতলা হয়ে আসতে চান তারা ওই চড়িয়ালের রাস্তাটা ধরে আসবেন, এসে ওখান থেকে খালপাড় ধরে আপনারা ওই বেতুয়াবাটিতে পৌঁছে যেতে পারবেন। আপাতত ইনফরমেশান এই অবধি, ধন্যবাদ।